পাপনকে মোটা অঙ্কের টাকা খাইয়ে রাতের অন্ধকারে মুস্তাফিজ চেন্নাই গেল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের হয়ে খেলতে mustafizur Rahman IPL ছেড়েছেন একই মে। এবারের টুর্নামেন্টে বল হাতে পার্পল ক্যাপের দৌড়ে এগিয়ে থাকা এই পেসারকে আর পাচ্ছে না চেন্নাই সুপার কিংস। এবার death bowling specialist Lankan pacer Matheesha পাথিরানাকেও হারালো তারা। হ্যামস্ট্রিং ইনজুরি থেকে সেরে উঠতে দেশে ফিরে গেছেন তিনি। তবে ক্রিকেট বোর্ড বিসিবি নাজমুল হাসান পাপনের সাথে কথা বলে চেন্নাই। চেন্নাই বলে যেহেতু মুস্তাফিজকে না খেলিয়ে বসিয়ে রাখা হচ্ছে, তাই তাকে আবার চেন্নাই পাঠানো হোক দুইটি ম্যাচের জন্য। এই বললেন চেন্নাই টিম ম্যানেজমেন্ট। চেন্নাই আর বলেন, সামনের ম্যাচগুলো যেহেতু অনেক গুরুত্বপূর্ণ, তাই মুস্তাফিজকে দুইটি ম্যাচের জন্য ছাড়পত্র দেওয়া হোক, না হলে হয়তোবা সেমিফাইনালে যেতে পারবো না আমরা। আর এদিকে যেহেতু পাথিরানা দলে নেই, আর তাই বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনকে রিকোয়েস্ট করছেন চেন্নাই মুস্তাফিজকে যেন দুটি ম্যাচের জন্য হলেও চেন্নাই পাঠায়। আর পাপন বললেন, মুস্তাফিজকে পাঠালেও জিম্বাবুয়ে সিরিজের পরে পাঠানোর চেষ্টা করব।